বুঝার জিনিস কোরআন, ধাক্কাধাক্কি করার জিনিস না। ইসলাম শান্তির ধর্ম, ধাক্কাধাক্কি করার ধর্ম নয়। জিব্রাইল কয়, আল্লাহ, হেরা কেমনে দেখবো বুঝে আসে না। আল্লাহ কইতে কেমনে দেখবো, হেরার ক্ষমতা কত, তুই একটু মাইপা। কই যামু? আল্লাহ পাক ঠিকানা দিছে, এই নবীর উম্মতের ক্ষমতা মাপতো। ঠিকানাটা হলো মসজিদে নববীর গেটে। তাইলে মসজিদটা কি উত্তম জায়গা না নিকৃষ্ট জায়গা? পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম জায়গা কোনটা? এবাদতের মধ্যে সবচেয়ে উত্তম এবাদত কোনটা? উম্মতের মধ্যে সবচেয়ে উত্তম উম্মত কারা? আল্লাহু আকবার বলুন। নবীগণের মধ্যে সকল নবীর উত্তম নবী কে? এইভাবে সবগুলি উত্তম পায়া কেন আমাদের এই চরিত্রের মধ্যে ভেজাল ঢুকলো? একজনের টেহা খাইয়া আরেকজনের ভোট দাও। উচিত কথা কইতেছি, রাগ হইতাছেন আপনারা? রাগ হইলে আগামীতে দাওয়াত না দিবেন, এই তো, এর বেশি কিছু করতেন না। তবে এই রূপ দালন দূর করে লাই, আমরা আখিরি নবীর উম্মত। ঠিকানা দিছে মসজিদে নববীর গেটে। ফজরের আজানের আগে জিব্রাইল তুমি যায় দাঁড়াইবা, দেখবা কে আগে ভিতরে যায় আর কে সবাই পিছনে বাহির হয়। তার সাথে কথা বললেই তুমি আমার আখিরি নবীর উম্মতের ক্ষমতা সম্পর্কে পাখা ছাড়াও বেহেশতে বসবাস করতে পারবে কিনা তুমি বুঝতে পারবা। আচ্ছা, জিব্রাইল মানুষের বেশ দিরা মসজিদে নববীর গেটে, ঠিকানাটা কোন জায়গায়? সবাই বলতে হবে কোন জায়গায়? আবার বলুন কোন জায়গায়? এই মসজিদ কি আমাদের সমাজে আছে না? এই মসজিদের সাথে সম্পর্ক ব্যতীত আখিরি নবীর উম্মত দামি হইতে পারবে না। মসজিদে নববী জিব্রাইল দাঁড়াই রইছে, একটা লোক ঢুকছে, সাদা রঙের পাঞ্জাবি, চিহ্নিত করে রাখছে। নামাজ শেষ, সব মুসল্লি বেরিয়েছে, এই লোকটা বাইরে না। ব্যাপার কি? গেট থেকে দরজায় গেছে, গিয়া দেখে কোনাত বই রইছে। একটু অপেক্ষায় বাইরে আইছে, ডাকছে, ভাইজান দাঁড়ান, আপনার সাথে একটু কথা আছে। কি কথা? এত সকালবেলা এরকম কথা নিয়ে আইছো, কি ব্যাপার? কথা হলো, আচ্ছা আপনি কি, নামটা আপনার কি একটু বলবেন? উনি জবাব দিলেন, যারে নাম জিজ্ঞাসে উনি বলতেছেন, আমার নাম আবু বকর সিদ্দিক। নামটা কি? আবু বকর সিদ্দিকের ক্ষমতা আসেনি? দাম আসেনি? উনি কি জীবনে কোনোদিন সুদ খাইতেন, মদ খাইতেন, নবীর কথার বাইরে কোনো কাজ করতেন? হায়, একদিন নবীজির কাছে এক লোক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু সাহায্য দিবেন, আমার বিশেষ প্রয়োজন, আমার মেয়েটাকে বিয়ে দিব। তোমার কত লাগবে? আমার 500 দেরহাম হলে চলবে, 500 দেরহাম। রাসূল বলেন, আমার কাছে তো নাই, তুমি একটা কাজ করো, ওই যে আমার আবু বকর আছে না, আমার আবু বকর, সুবহানাল্লাহ কন না। রাসূল যদি আপনারে আমার কয়, কোন তো আপনার দাম কত হইছে? আমার আবু বকর আছে না, আমার আবু বকরের কাছে যায় আমার কথা বইলো, আমি পাঠাইছি। ওই ব্যক্তি গেছে, গিয়া দেখে আবু বকর এক দোকানদারের সাথে আধা পয়সা ফানা, আধা পয়সার লেগে ঝগড়া করতেছে। মিয়া, আমার আধা পয়সা দেন। কি পাইছেন আপনি? আমার আধা পয়সা মাইরা দিবেন আপনি, কি পাইছেন? আমার আধা পয়সা দেন।
তো এই লোকটা দাঁড়ায় থেকে কয় যে এই বেটা আধা পয়সার লেগে দোকানদারের লগে ঝগড়া করে, এলে আমার 500 দেরহাম দিব, বুঝাইছে না। আই পড়ছে ফিরা, আইতে আধা ঘন্টা, যাইতে আধা ঘন্টা। ইয়া রাসূলুল্লাহ চাইছি না কেরে, গিয়া দিই বেটা আধা পয়সার লেগে দোকানদারের লগে ঝগড়া করে, এই বেটা আমার 500 দেরহাম দিব। রাসূল হাসি দিলেন, আরে বোকার বোকা, তুই আমার কথা কইতে। তাহলে বোঝা গেল আবু বকর রাসূলের কথার মূল্য কি দেয় কিনা, মর্যাদা কেন দিবেন না? এই নবী আপনার আমার জন্য কত কষ্ট। আল্লাহু আকবার বলুন। আমার নবী গোসল করে হুজরায় ঢুকলে অনুমতি চাইলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন, আপনার চেহারা মুবারকে তোল মালিশ করব। অনুমতি পাইয়া তোল মালিশ করার জন্য যাইয়া দেখে রে আমার নবীর চেহারা এত সুন্দর, চোখ ফিরানো যায় না। এই এত সুন্দর চেহারার মাঝে মাঝে বসন্তের দাগের মতো কালো কালো দাগ নবীজির চামড়ার ভিতরে গর্ত হয়ে আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, বসন্তের দাগের মতো এই সুন্দর চেহারায় কালো দাগ চামড়ার ভিতরে কিসের দেখা যায়? আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন, এরে আয়েশা, এই দাগের কথা জিজ্ঞাসা না রে আয়েশা, এই দাগের ঘটনা মনে হইলে রে আমার কলিজা মানে না। আয়েশা রে, এই দাগগুলো বসন্তের দাগ নয়, এই দাগগুলো হলো তাইবের জমিনের যুবকদের পাথরের আঘাতের দাগ। বিনা অপরাধে, বিনা কারণে, বিনা দোষের আয়েশা আমাকে মারতে মারতে বেহুশ করেছে, আমি উঠতে পারি না, টাইনা টাইনা দাঁড় করাইছে, পিছন থেকে আবার মারে, আবার বেহুশ, আবার আমাকে টাইনা দাঁড় করাইছে, সমস্ত শরীর ক্ষতবিক্ষত, তিনবার করে বেহুশ করেছে। রক্তমাখা দুইটা হাত বাড়াইয়া বলেছিলাম, এরে যুবকেরা, আমারে কোন অপরাধে মারো, কোন দোষে আমারে মারো, আমারে আর মাইরো না রে যুবকেরা, আমি সইতে পারি না। তোমরা কি জানো না আমার মা নাই রে, বাবা নাই রে। আয়েশা রে, এইভাবে বলার পরও তারা আমাকে ছাড়ে নাই, তিনবার করে বেহুশ করেছে। ওই পাথরের আঘাতের দাগগুলো আমি নবীর চেহারার মধ্যে এখনো লেগে আছে। মা আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনার দোয়া আমার আল্লাহ কবুল করেন, একটু দোয়া করুন দাগগুলো যেন পরিষ্কার হয়ে যায়। আমার নবী কান্দে রে আয়েশা, না রে, এই দাগ আমি দোয়া করে পরিষ্কার করব না। হাসরের জমিন যেদিন কায়েম হবে, আধা দুপুরে সূর্য নেমে আসবে, সূর্যের তাপে মাথার সার ফেটে যাবে, মগজ গলে গলে কানে দিয়ে মুখে দিয়ে নাকে দিয়ে বাহির হবে, পানির পিপাসায় জিহ্বা বাহির হইয়া পায়ের নিচে চলে যাবে, মাটি সূর্যের তাপে তামা হয়ে যাবে। ওই দিন আমার এতিম উম্মতেরা রে আয়েশা, এই বিপদে পড়ে নবী কই নবী কই বলে চিৎকার মারবে। ওই চিৎকার যখন আমার কানে আসবে আমি সহ্য করতে পারবো না। আর কোনো কিছু যদি না পাই রে, আমি আমার উম্মতের নাজাতের জন্য এক একটা পাথরের আঘাতের দাগের বিনিময় কোটি কোটি গুনাহগার উম্মতের নাজাতের দাবি করব। বলুন, এই নবীর কথার মর্যাদা দেওয়া দরকার আছে কিনা? যেই নবীকে যেই বয়সের যুবকেরা পাথর মারছিল, চেহারায় দাগ বসায়া দিয়েছিল, সেই নবীর ভালোবাসায় আজকে যারা মাহফিলের আয়োজন করেছো, যারা আজকের মাহফিলে বসে আছো, আমার মন বলে তোমাদের জন্যই আমার নবী পুলসিরাতের ঘাটে বসে থাকবে।
বাবারে, আমরা দামি, আমরা ইজ্জত, আমাদের সম্মান, আমাদের বিজয় সব আমাদের। যদি আমরা উত্তম নবীর উত্তম উম্মত হইয়া উত্তম কাজ করতে পারি, উত্তম জায়গায় যাইতে পারি। কষ্ট হইতেছে আপনাদের? আর আধা ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ আমি শেষ করে দিব। 5 দিন ওয়াজ শুনুন লাগতো না, একদিন ওয়াজ শুনলে পরে ঘুমায় থাকলে কালা ওয়াজ শুনবো কারা? একদিনে সব না, বাইটটা বাইটটা শুন না, কিছু কথা বাড়িতে নেন। যাই হোক, আপনার ইজ্জত সম্মান দিয়েছেন আল্লাহ কোরআন শরীফে। আবু বকর সিদ্দিক নাম বললেন, আমার নাম তো আবু বকর। জিব্রাইল কয়, আপনার নাম আবু বকর? আবু বকর কয়, ভাইজান আপনার নাম কি? অপরিচিত ব্যক্তি দুজন একসাথে হলে একজন আরেকজনের নাম জিগায় না। আপনার তো কোনোদিন দেহি নাই, আপনি সকালবেলা করতে আমার নাম জিগাইলেন, আপনার বাড়ি কোথায়? জিব্রাইল কয়, খোদা গো কই আইলাম না, আমারে উল্টা জিগাইতেছে। আল্লাহ কয়, অহনো শুরু হইলে মাত্র, খার হই যাইস না। খুব জিব্রাইল কয়, আমার নামে দরকার নাই, আপনি যা জিজ্ঞেসি জবাব দেন। হ্যাঁ, কি জবাব, কি প্রশ্ন? আচ্ছা, জিব্রাইল কই আছে আপনি বলতে পারবেন? কি প্রশ্ন চিন্তা করেন। তো জিব্রাইল কই আছে প্রশ্ন করে বই নিচে। আবু বকর সিদ্দিক বলেন, জিব্রাইলের আপনার কি দরকার? দরকার আছে। জিব্রাইলের কথা তো কেউ জিগায় না, আপনি জিগাইলেন, ব্যাপারটা বুঝলাম না। আপনি কোথায় আইছেন পরিচয় দিলেন না, জিগান জিব্রাইল কই আছে। তো জিব্রাইল কই আছে বলাটা ব্যাপার না, কই আছে আমি বলতে পারবো, কিন্তু আমার তো সময় দিতে হবে, কইলে তো চট করে বলতে পারবো না, খুঁজা দেখতে হইব জিব্রাইল কই আছে। জিব্রাইল কয়, আচ্ছা আবু বকর সাহেব, আপনি কি জিব্রাইল খোঁজার জন্য 2 মাসের সময় নেবেন? আর কি আশ্চর্য, জিব্রাইল বাইর করতে 2 মাস লাগে, 8 দিনের সময় নেবেন? একদিনের? আর ধুত, একদিনে 24 ঘন্টা, এত ঘন্টা লাগে জিব্রাইল বাইর করতে? এখন জিব্রাইলের মেয়াদ শেষ। কইতে কতক্ষণে বাইর করবেন? আবু বকর সিদ্দিক বলেন, চোখের পলকে জিব্রাইল বাইর করে দিব। জিব্রাইল কয়, খোদা গো, অহন কই যাবো? যাইস না, কারণ তুই ফাঁকা দিয়া ঘুরবি, আর আমার আখিরি নবীর উম্মত ফাঁকা ছাড়া ঘুরবো। যদি উত্তম নবীর উত্তম উম্মত হইয়া উত্তম ইবাদত উত্তম ঘরে যায়া করতে পারে। একটা ওয়াজ বাবা বাড়িতে নাও, তোমাদের কপাল ভালো, তোমরা আখিরি নবীর উম্মত। মাফের প্ল্যাটফর্মটা দিছে মসজিদ, সিনেমা হল না, রাস্তাঘাট না, মাছ বাজার না, মসজিদ। কইতে যান, দিলাম অনুমতি। চোখের পলক কি মাস দুয়েক লাগবো? মাইরা দিছে, মাইরা দিয়ে তো আশ্চর্য। ভাইজান আপনি দাঁড়ান, জিব্রাইল গেল কই? আমি বেহেশতের 8টা বেহেশতের কোনো জায়গা বাহির রাখছি না, কোনা কোনা ফিলারের চুপে চাপে গাছ গাছরা বেহেশতের সব জায়গা ঘুরা ঘুরা দেখলাম, 8টা বেহেশতের কোথাও জিব্রাইল নাই। জিব্রাইল কয়, আমি 6 মাসে পারলাম না, 600 নূরের পাখা দাইলে বলে দেখেই পড়ছে, কয় কি? এমনকি 7টা জাহান্নামও দেখলাম, জিব্রাইল নাই।
গেল কই? আরশে গেলাম নাই, সিদরাতুল মুনতাহা গেলাম নাই, জান্নাতুল ফিরদাউসে গেলাম নাই, সব জায়গায় গেলাম, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব দেখলাম নাই, সিদরাতুল মুনতাহা থেকে তাহতা সারা পর্যন্ত দেখলাম নাই, সাত আসমান সাত জমিন দেখলাম নাই, কোনো জায়গা বাকি রাখি নাই, জিবরাইল তো পাইলাম না। সময়টা জানি কতটুক ঘুমাই গেছেন আপনারা?
আল্লাহর কসম, এই মর্যাদা আপনাদের যারা আখিরি নবীর উম্মত। কিন্তু নিকৃষ্ট কাজ ছেড়ে দিয়ে উত্তম কাজে অংশ নিতে হবে।
আমি শেষ দিকে যাচ্ছি, উত্তম কাজের টার্গেটটা পর্যন্তই আমার শেষ। এবার কোথাও পাইলাম না জিব্রাইল। জিব্রাইল তো আছে তো সত্য, কিন্তু পাইলাম যখন না, ভাইজান আপনি কি কইতাম, আমি তো আবু বকর, আমি তো জিব্রাইল না। থাপাটা দই রাখো ভাই সাহেব, মনে কিছু নিয়েন না, আপনি জিব্রাইল না। জিব্রাইল উস্কি হাসি দিয়া কয়, মাইপা গেলাম আখিরি নবীর উম্মতের ক্ষমতা কত।